দিকে aparajita bill রাজভবন ফেরালো, রাজ্যকে বিল ফেরত পাঠালেন রাজ্যপাল। ধর্ষণে ফাঁসির সাজার বিল রাজ্য বিধানসভায় তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে রাজ্য বিধানসভায় সর্বসম্মতিক্রমে এই বিল পাশ হয়। অপরাজিতা বিলে কেন্দ্রের সবুজ সংকেত মেলেনি। আরো ডিটেলে বিষয়ে জানাবো। aparajita bill রাজভবন ফেরালো, রাজ্যকে বিল ফেরত পাঠালেন রাজ্যপাল। ধর্ষণে ফাঁসির সাজার বিল রাজ্য বিধানসভায় তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিধানসভায় সর্বসম্মতিক্রমে এই বিল পাশ হয়েছিল। অপরাজিতা বিলে কেন্দ্রের সবুজ সংকেত মেলেনি। কেন্দ্রের সবুজ সংকেত না মেলায় আইনে পরিণত হয়নি aparajita bill। এবার aparajita bill রাজ্যপাল ফেরত পাঠালেন। অপরাজিতা বিলে কেন্দ্রের আপত্তি রয়েছে, কিন্তু কোথায় আপত্তি, কেন আপত্তি, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, অপরাজিতা বিলে আপত্তি কেন্দ্রের কেন, কোন কোন অংশে আপত্তি, কি কারণে রাজভবন ফেরালো aparajita bill?
দেখো, তোমাকে প্রথমেই জানাই যে এই বিল কিন্তু খারিজ করে দেওয়া হয়নি। এই বিলের কিছু অংশ নিয়ে আপত্তি জানানো হয়েছে, আর সেই আপত্তিগুলিকে যাতে পর্যালোচনা করা হয় তার জন্য রাজভবনের তরফে বিধানসভা স্পিকারকে তা জানানো হয়েছে। তার কারণ, যেহেতু এই অপরাজিতা বিলটি বিধানসভায় পাশ করা হয়েছিল, বিধানসভায় পাশ করানোর পর সেই বিলটি রাজভবনে পাঠানো হয়েছিল অনুমোদনের জন্য, কিন্তু রাজ্যপালের কাছে সেই বিল আসা মাত্র বিলটি রাষ্ট্রপতির কাছে তিনি পাঠিয়ে দেন এবং তারপর পরবর্তী ক্ষেত্রে এই বিলটি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বেশ কিছু পর্যবেক্ষণ নেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে পর্যবেক্ষণগুলি আসে তাতে দেখা যাচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা আইন যা দু হাজার তেইশ সাল থেকে কার্যকর হয়েছে, এই ভারতীয় ন্যায় সংহিতা আইনে ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে যে যে শাস্তির বিধান রয়েছে আর এই অপরাজিতা বিলে যে শাস্তির বিধানগুলি উল্লেখ করা হয়েছে তার মধ্যে দ্বন্দ্ব তৈরি হচ্ছে। আর সে কারণেই স্বরাষ্ট্র মন্ত্রক মনে করছে এই বিলটি আইনে পরিণত হলে ভারতীয় ন্যায় সংহিতা আইনের বেশ কিছু ধারা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তার সঙ্গে ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা আইনে যে যে শাস্তির কথা বলা হয়েছে তাতে aparajita bill নিয়ে বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে। আর সেই কারণেই স্বরাষ্ট্র মন্ত্রকের যে পর্যবেক্ষণ, সেখানে ভারতীয় ন্যায় সংহিতা আইনের চৌষট্টি নম্বর ধারা, পঁয়ষট্টি নম্বর ধারা এবং তেষট্টি নম্বর ধারায় ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে কি কি শাস্তির কথা বলা হয়েছে এবং অপরাজিতা বিলে কি কি শাস্তির কথা উল্লেখ করা হয়েছে তা নিয়ে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের এই পর্যবেক্ষণ সহ রাজ্যপাল এই বিলটি বিধানসভা স্পিকারের কাছে ফেরত পাঠিয়ে দিয়েছেন। এর পরবর্তী পর্যায়ে বিধানসভা স্পিকার সেই বিলটি রাজ্যকে পাঠাবে পরবর্তী পদক্ষেপের জন্য।
সোমরাজ, আরো ডিটেল তোমার কাছ থেকে জানবো, তোমার কাছে আসবো, তবে তার আগে দর্শকদেরকে একবার দেখাবো তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধর্ষণে ফাঁসির সাজার এই বিল অপরাজিতা রাজ্য বিধানসভায় সর্বসম্মতিক্রমে পাশ হয়েছিল।
তো
কি ছিল সেই বিলে দেখাবো।
এই বিলে ধর্ষণের অপরাধে ফাঁসির পাশাপাশি জরিমানার বিধান রয়েছে। জরিমানার টাকায় নির্যাতিতাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। নির্যাতিতার মৃত্যু হলে তার পরিবার সেই টাকা পাবে। এই ধরনের অপরাধের বিচার হবে ফাস্ট ট্র্যাক কোর্টে। ধর্ষণের তদন্তে তৈরি হবে অপরাজিতার টাস্ক ফোর্স। দ্রুত তদন্ত শেষ করে বিচারের ব্যবস্থা করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ না হলে শাস্তির মুখে পড়তে পারেন টাস্ক ফোর্সের সদস্যরা। কেন্দ্রের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় সুরক্ষা সংহিতার বেশ কিছু ধারায় সংশোধনী আনা হয়েছে এই বিলে।
ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকায় আইটেম নম্বর ওয়ানে ফৌজদারি আইনের উল্লেখ আছে। সেক্ষেত্রে রাজ্য চাইলে আইন আনায় কোনো বাধা নেই। এই আইনটা অ্যামেন্ডমেন্ট করছি আমরা এই কারণে, সব তো করছি না, মাত্র কয়েকটি ধারা। মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত, তিন নম্বর দ্রুত ন্যায় বিচার।
এই বিলে ঠিক কি ছিল আপনাদের দেখাচ্ছিলাম, কিন্তু এই বিল aparajita bill রাজভবন ফেরালো, রাজ্যকে রাজ্যপাল ফেরত পাঠালেন এই বিল, কিন্তু কেন আরো ডিটেল জানাচ্ছিলাম আপনাদের। ধর্ষণে ফাঁসির সাজার এই বিল যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একেবারে সর্বসম্মতিক্রমে রাজ্য বিধানসভায় এই বিল পাশ হয়েছিল যাতে নারী নির্যাতনের ক্ষেত্রে সর্বোচ্চ সাজা দেওয়া যায়। আর এই অপরাজিতা বিলে কেন্দ্রের সবুজ সংকেত মেলেনি। কেন্দ্রের সবুজ সংকেত না মেলাতেই আইনে পরিণত হয়নি aparajita bill. আর এবার aparajita bill ফেরত পাঠালেন রাজ্যপাল। অপরাজিতা বিলে কেন্দ্রের কিছু আপত্তি রয়েছে। ধর্ষণে ফাঁসির সাজার বিল পাশ রাজ্য বিধানসভায় হয়েছিল, কিন্তু বিলের বেশ কিছু অংশে আপত্তি রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের। কোথায় কোথায় আপত্তি, কি জন্যে আপত্তি, আরো একবার একটু ডিটেল জানার চেষ্টা করব সোমরাজের কাছ থেকেই। সোমরাজ, রাজ্য বিধানসভায় এই বিল পাশ হয়েছিল, কিন্তু বিলের বেশ কিছু অংশে স্বরাষ্ট্র মন্ত্রকের আপত্তি রয়েছে, একটু ডিটেল সেটা জানতে চাইবো আরো একবার।
দেখো, ভারতীয় ন্যায় সংহিতা আইনের চৌষট্টি নম্বর ধারা, পঁয়ষট্টি নম্বর ধারা এবং ছেষট্টি নম্বর ধারায় নারী নির্যাতন এবং ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে কি কি শাস্তি হতে পারে তার বিস্তারিত উল্লেখ করা হয়েছে এবং সেখানে অপরাজিতা বিলে যে যে শাস্তির কথা উল্লেখ করা হচ্ছে সেখানে এই যে ভারতীয় ন্যায় সংহিতা আইনের পঁয়ষট্টি নম্বর ধারা, ছেষট্টি নম্বর ধারা, এই পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর ধারার যুক্তিকতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রকের যে পর্যবেক্ষণ সেখানে সেটা উল্লেখ করা হচ্ছে। আর তাই স্বরাষ্ট্র মন্ত্রক মনে করছে এই যে বিলের যে যে শাস্তির কথা বলা হচ্ছে আর ভারতীয় ন্যায় সংহিতা আইন যা দু হাজার তেইশ সাল থেকে কার্যকর হয়েছে সেখানে যে যে শাস্তির কথা বলছে দুটির মধ্যে দ্বন্দ্ব তৈরি হতে পারে। আর সেই কারণেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই পর্যবেক্ষণ দেওয়া হয় যে এই বিলটি যদি আইনে পরিণত হয় তাহলে ভারতীয় ন্যায় সংহিতা আইন আর এই অপরাজিতা বিলের মধ্যে যে শাস্তির কথা বলা হয়েছে সেক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি হতে পারে। তাই এই অংশগুলি পর্যালোচনা করা প্রয়োজন। আর এই অংশগুলি পর্যালোচনা করার প্রয়োজন মনে করেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই পর্যবেক্ষণ দেওয়া হয়েছে যে রাজ্য এই অংশগুলি পর্যবেক্ষণ করুক এবং তারপরেই রাজ্যপাল তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এই পর্যবেক্ষণগুলি উল্লেখ করে বিধানসভা স্পিকারকে তা ফেরত পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য।
হুম, আচ্ছা বেশ সোমরাজ, এবং কেন্দ্রের সবুজ সংকেত মেলেনি, তাই আইনে তো aparajita bill হয়নি পরিণত। এবার aparajita bill রাজ্যপাল ফেরত পাঠালেন। তৃণমূল কি বলছে দেখি।
মহিলাদের সুরক্ষা আরো নিশ্চিত করতে aparajita bill রাজ্য বিধানসভা সেটা পাশ করেছিল। এই ধর্ষণ খুনের শাস্তি ফাঁসি, মৃত্যুদণ্ড। ওই বিল অনুমোদন না দিয়ে সেটি নাকি রাজভবনে ফেরত এসে গেছে দিল্লি থেকে। আমাদের দাবি অপরাজিতা বিলকে অবিলম্বে অনুমোদন দিতে হবে। আর সেই বিল যদি অনুমোদন না দেয় তাহলে প্রমাণিত হবে মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণ, খুনের পাপীদের চরম শাস্তি দিতে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা দায়বদ্ধ, বিজেপি ঠিক তার উল্টো। বিজেপি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চায় না। বিজেপির মুখোশ খুলে যাচ্ছে।
আমরা কুণাল ঘোষের বক্তব্য শুনছিলাম। বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার রয়েছেন আমার সঙ্গে। নিউজ এইটিন বাংলায় আপনাকে স্বাগত জানাবো। কুণাল ঘোষের বক্তব্য আপনি শুনছিলেন এবং বিধানসভায় তো সর্বসম্মতিক্রমে এই বিল পাশ হয়েছিল, তাহলে সেক্ষেত্রে শাস্তির ক্ষেত্রেও এই বিল ফিরিয়ে দেওয়াতে ধাক্কা খেলো না? এবং কুণাল ঘোষের বক্তব্য আপনি শুনতে পেলেন, কি বলবেন?
প্রথমত হচ্ছে কুণাল বাবুর মতো যারা অশিক্ষিত লোক তাদেরকে এইসব বিষয়ের বিষয়ে বক্তব্য তাদের চালাবেন না, আপনাদেরও চ্যানেলের ক্রেডেনশিয়াল নষ্ট হবে। আপনারা কোনো লয়ারকে এনে বসান যিনি আইন বোঝেন, এই সমস্ত কিছু জানেন, তাদেরকে তারা আপনাদেরকে সঠিকভাবে গাইড করতে পারবে বলে মনে হয়। কারণ কোনো রাজ্য সরকারের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার আইন তৈরি করার অধিকার আছে কিনা এ বিষয়ে সবার আগে আমার মনে হয় ভারতবর্ষের তাবড় তাবড় যারা উকিল বাবু আছেন, অর্থাৎ যারা আইনজ্ঞ আছেন, তাদের একটা ডিবেট হওয়া প্রয়োজন। কারণ ভারতবর্ষের সংবিধানে বেশ কয়েকটি জিনিস আছে, আমি যতদূর জানি, আমিও আইনের লোক নই, অতএব আমিও উপযুক্ত লোক নই এই বিষয়ে বলার, আমি মনে করি। তো যতদূর জানি আমি, ভারতবর্ষের সংবিধান বলছে যে কোনো রাজ্য সরকারের ক্যাপিটাল পানিশমেন্ট তৈরি করার জায়গা নেই। দ্বিতীয়ত, যদি একই ক্রাইমের উপর বা একই জিনিসের উপর যদি দুটো সরকার, অর্থাৎ ফেডারেল স্ট্রাকচারে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনের আইন তৈরি হয়, তাহলে কেন্দ্রের আইন প্রিভেল করে। এটা আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে। এ বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইটুকু আইন আইনগত ব্যুৎপত্তি আমার আছে। সেক্ষেত্রে যেহেতু কেন্দ্র অলরেডি নির্ভয়া যে আইন আছে, সেই আইনে মৃত্যুদণ্ড সহ বিভিন্ন রকমের শাস্তির প্রাবধান আছে আমাদের ভারতবর্ষের সংবিধানে, এখন ন্যায় সংহিতাতে, আমাদের ন্যায় সংহিতাতে আছে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে স্বাভাবিকভাবেই রাজ্যপাল এবং রাষ্ট্রপতি দুজনেই কেউই এই বিষয়ে রাজ্য সরকারের তৈরি আইনকে অনুমোদন দিতে পারেন না, ভারতবর্ষের সংবিধান সেটা বলছে।
হুম
তৃণমূল কংগ্রেস সংবিধানের বাইরে গিয়ে অনেক কিছু করতে পারে, বাংলাদেশিদেরকে নিয়ে এসে এখানে নাগরিকত্ব দিতে পারে, বাংলাদেশি আর্টিস্টকে নিয়ে এসে ভোটের প্রচার করতে পারে সংবিধানের বাইরে।
বেশ
বিজেপি পারে না, বিজেপি সংবিধান মেনেই চলবে, সংবিধানের বাইরে বিজেপি যাবে না।
বেশ, ধন্যবাদ জানাবো আপনাকে।